দলের মদতে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতিকারীরা মদ, গাঁজা, সাট্টা এই ধরনের কারবার করার জন্য প্রতিনিয়ত সেখানে দৌরাত্ম্য চালিয়ে যাচ্ছে।
স্বাধীন ভারতের প্রথম মুখ্যমন্ত্রীর স্মৃতিধন্য শ্রুতি বিদ্যালয়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দাদাগিরি, তৃণমূল আশ্রিতদের হুমকি ও নেশার আসর। অবশেষে পুলিশের হস্তক্ষেপে গ্রেপ্তার তিন। স্বাধীন ভারতের প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্ল চন্দ্র ঘোষের স্মৃতিবাহী ভূমি আজ চরম অস্থিরতার সাক্ষী। তার সেই জমিতে অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা থানার অন্তর্গত বাসুদেবপুরে গড়ে ওঠা শ্রুতি একটি আবাসিক মূক ও বধির বিদ্যালয়। প্রফুল্লচন্দ্র ঘোষের এই জায়গা তিনি বাস করতেন এখানে। তার মৃত্যুর পর সরকার অধিগ্রহণ করে এবং তিন একর জায়গার উপর এই স্কুল গড়ে উঠেছে, যেখানে বর্তমানে প্রায় একশো জন বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রী অধ্যয়ন করছে। অথচ সেই শিক্ষা প্রতিষ্ঠানে বিগত বেশ কিছুদিন ধরে চলে আসছে স্থানীয় এক তৃণমূল আশ্রিত ক্লাবের লাগাতার দাদাগিরি, এমনকি মদের আসরও। বিদ্যালয় চত্বরে বহিরাগতদের প্রবেশ রুখতে সম্প্রতি কর্তৃপক্ষ একটি লোহার গেট বসায়, আর এতেই চটে যায় সেই ক্লাবের সদস্যরা। অভিযোগ, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে হুমকি দেওয়ার পাশাপাশি বুধবার রাতে স্কুলে ঢোকার রাস্তা বাঁশ দিয়ে সম্পূর্ণ ঘিরে দেওয়া হয়। ফলে আজ বৃহস্পতিবার ছাত্রছাত্রীরা স্কুলে ঢুকতে পারছিল না, শিক্ষকরাও কার্যত অবরুদ্ধ। বিদ্যালয় তরফে অবিলম্বে যোগাযোগ করা হয় সুতাহাটা থানার সঙ্গে। পুলিশ এসে ব্যারিকেড খুলে দেয় ঠিকই, কিন্তু স্থানীয় দুষ্কৃতীরা পুলিশের কাজেও বাধা দেয় বলে অভিযোগ। ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে সুতাহাটা থানার পুলিশ।
পুরো পুকুরের পাড় ধরে পুকুর থেকে আর দু ফুট বেরিয়ে দিয়েছে, গ্রিল করে দিয়েছে, এ ধারে কাঠের ই করে দিয়েছে। তাতে ওই ধারে যারা চাষবাস করতো, জমি জায়গা যাদের আছে, তাদের মনে হয় যাওয়া আসার অসুবিধা হচ্ছিল, গেট এই করে দিয়েছে তারা বলে।
বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, দীর্ঘদিন ধরে তারা এমন দাদাগিরির শিকার হচ্ছেন। প্রশাসনের হস্তক্ষেপ ছাড়া কোনো স্থায়ী সমাধান পাওয়া যাচ্ছে না। স্থানীয়দের একাংশের মতে, যার নামে ওই বিদ্যালয়ের জমি প্রফুল্ল চন্দ্র ঘোষ, সেই মহান নেতা আজ বেঁচে থাকলে নিশ্চয়ই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে যেতেন।
একটু বাউন্ডারি দেওয়ার চেষ্টা করি এবং গেট করি এবং দুশো ফলকর গাছ লাগিয়েছি। কিন্তু এইসব গেট করার জন্য স্থানীয় কিছু ছেলে, যেমন শেখ সায়েন্সা বাদশা নামে পরিচিত এবং আব্দুল খলিল, রফিকুল আলী এবং রামপদ প্রধান সহ অন্যান্য অনেকে আমাদের স্কুলের সামনে একটি বেড়া দিয়ে দেয়, যাতে আমাদের শ্রবণক্ষম ছেলেরা আসতেও পারছে না এবং যেতেও পারছে না।
এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, প্রতিবাদের ঝড় তুলেছে বিজেপি। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয়েছেন অভিভাবক ও শিক্ষাকুল।
হয় ঠিক কাজ করা হয়নি। আগামী দিনে বসে আলোচনা সাপেক্ষে বিষয়টা মেটাতে হবে। বিশেষ করে এই একটি স্কুল, যে স্কুলটি অত্যন্ত আমাদের কাছে গুরুত্বপূর্ণ।
শাসক দলের বিধায়ক তিলক চক্রবর্তী জানিয়েছেন, যারা এই ধরনের কাজ করেছেন, কেন করেছেন তা বিশদে জানতে হবে। অন্যায় হলে আইনের বিধানে তারা শাস্তি পাবেন। আর বিজেপি যে মদতের অভিযোগ করছে তা ঠিক নয়। ওদের কোনো কাজ নেই, কাজ করে না, কোনো কিছু দেখলে রাজনীতি খোঁজে। ব্যুরো রিপোর্ট, নিউজ আমার বাংলা।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।